আলহামদুলিল্লাহ। আপনারা কি কোনো সময় কি এরকম সুন্দর কমলা দেখেছেন? এটা হচ্ছে আমার বাগান, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রাম। এটা হচ্ছে হানি ম্যান্ডারিন। এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম বাগান হচ্ছে আমার। এই জাতটা আমি দেশের বাইরেতে সংগ্রহ করেছি। এটা খাইতে অনেক সুস্বাদু, অনেক টেস্টি। আর আমাদের চাষি ভাইদের জন্য সুখবর, এটা হচ্ছে অ্যাডভান্স জাত, এটা হচ্ছে আগাম পাকে। এখানে এটা বিক্রি করলে আপনার 180 টাকা করে পাইকারি বিক্রি করা যাচ্ছে। আর এটা মার্কেটে ব্যাপক আকারে চাহিদা রয়েছে। আর এটা হচ্ছে
দর্শক বন্ধুরা, আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে যে আমি কোনো দার্জিলিংয়ের কমলা বাগানে রয়েছি? না দর্শক বন্ধুরা, আমি বাংলাদেশে রয়েছি, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে রয়েছি, আমাদের সজল ভাইয়ের কমলা বাগানে রয়েছি। সজল ভাই বাংলাদেশের সর্বপ্রথম আমেরিকান জাতের একটি কমলা যেটি উনি চাষ করতেছেন, হানি ম্যান্ডারিং আমেরিকান জাতের একটি কমলা দেখতে পাচ্ছেন। এই বছরই কিন্তু প্রথম এই গাছে ফলন এসেছে এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ আসলে গাছে ফলন এসেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, পাতার চেয়ে মনে হচ্ছে গাছে ফল বেশি এবং এই ফলের ভারে কিন্তু গাছ আসলে একদম মাটিতে নুয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এক একটি গাছে, কোনো গাছে 15 কেজি, 20 কেজি, 30 থেকে 40 কেজি, 120টি গাছ থেকে সজল ভাই এই বছর ফলন পেয়েছেন। তো আজকে আমরা আপনাদেরকে এই কমলা সম্পর্কে জানাবো যে সজল ভাই এই যে এই নতুন জাতের কমলা বাংলাদেশে চাষ করেছেন, এর বাণিজ্যিক সম্ভাবনা কতটুকু রয়েছে এবং আপনারাও যদি চান আপনাদের বাড়িতে বা ছাদের মধ্যে যদি আপনারা এই কমলা চাষ করতে চান কিভাবে করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনার বাগানে এসে খুবই ভালো লাগছে, এরকম সুন্দর কমলা গাছে কমলা ধরে রয়েছে দেখতে পাচ্ছি এবং দেখে মনে হচ্ছে যে গাছে পাতার চেয়ে কমলার সংখ্যা বেশি। এটা কি জাতের কমলা গাছ ভাই?
এটা হচ্ছে হানি ম্যান্ডারিন। এটা বাংলাদেশে সর্বপ্রথম আমি চাষ শুরু করেছি। এই জাতটা আমেরিকা ক্যালিফোর্নিয়ার হাসান ভাইয়ের কাছে সংগ্রহ করছিলাম। উনি একজন প্রবাসী ভাই। উনি আমাকে হচ্ছে নতুন নতুন অনেকগুলো ভ্যারাইটি দিয়েছে, তার মধ্যে এটা একটা অন্যতম একটা ভ্যারাইটি। আমেরিকায় শিশু বাচ্চারা আপনার এই কমলাটা বেশিরভাগই খায়। এটা আপনার স্কুলে যখন টিফিন দেয়, এই টিফিনের সময় হানি ম্যান্ডারিনটা হচ্ছে খাইতে দেয়। এটা অত্যন্ত একটা মিষ্টি একটা কমলা। আর আমার বাংলাদেশের জন্য সুখবর যে বাংলাদেশে চাষি ভাইরা আপনার এটা হচ্ছে আগাম জাত পাবে। আগাম জাত হইলে এটার হচ্ছে মার্কেট ভালো হবে, এটা চাষি ভাইরা পয়সা পাবে বেশি।
আচ্ছা, এটা হচ্ছে আগাম জাতের একটা কমলা।
আগাম জাতের এটা হানি ম্যান্ডারিনের হচ্ছে কমলা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে আপনার ফলন কখন হারভেস্ট করা যায়?
এটা হচ্ছে আপনার সবার অ্যাডভান্স, এটা হচ্ছে আপনার নভেম্বর মাসেই হারভেস্ট করা যাবে।
আচ্ছা,
নভেম্বরের প্রথমেই হচ্ছে হারভেস্ট করা যাবে।
আজকে হচ্ছে নভেম্বরের 23 তারিখ এবং আমরা দেখতে পাচ্ছি গাছের যে ফলনগুলো সেগুলো কিন্তু সব একদম পেকে গেছে।
হ্যাঁ, এটা আপনার অ্যাডভান্স কালারও চলে আসে। এটা একদম পুরা হলুদ কালার হয়ে যায়। আর এটা খাইতেও সুস্বাদু আর অনেক রসালো। আর এটার ভিতরে আমাদের চায়না কমলা বাগান আছে, কিন্তু চায়না কমলার ভিতরে বিচি হয়, কিন্তু এগুলোর ভিতরে কিন্তু ওইভাবে বিচি নাই। এটা মিষ্টি বেশি হয়।
আচ্ছা, তাহলে এটাতে বিচিও হয় না, খুব কম।
এটা বিচি খুবই কম, খুবই বিচি কম হয়।
আচ্ছা, বিচি কম এবং মিষ্টি।
এটা মিষ্টি হয়।
আচ্ছা সজল ভাই, প্রথমে আমি দর্শকদেরকে একটু গাছের ফলনটা দেখাতে চাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ আসলে গাছে ফলন আসছে। বাংলাদেশের নতুন একটি জাত সজল ভাই সর্বপ্রথম এই কমলার চাষ করেছেন বাংলাদেশে। এবং দেখেন আপনাদেরকে দেখাই, সজল ভাই, এই ঘাসটার বয়স কতদিন?
এটা হচ্ছে আপনার 2 বছর 1 মাস বয়স।
2 বছর 1 মাস।
1 মাস বয়স, জি। এটা প্রথম ফল পাইছি।
আচ্ছা, এবারে কি এই প্রথম ফল পেয়েছেন?
জি।
প্রথম বছরই গাছে এরকম ফলন?
হ্যাঁ, প্রথম বছরেই এরকম ফলন।
আচ্ছা, একদম মাটির নিচে যদি আমরা বলি, একদম ফলের ভারে মাটিতে কিন্তু আসলে ফল ছুঁই ছুঁই অবস্থা।
জি। হ্যাঁ, প্রচুর পরিমাণে ফল ধরেছে।
আচ্ছা, এক একটা গাছে কিরকম এরকম কমলা এসেছে?
আমাদের 120টাই গাছ আছে। আমরা কোনো গাছে 15 কেজি পেয়েছি, কোনো গাছ 30 কেজি পেয়েছি, কোনো গাছ 40 কেজিও ফল পেয়েছি।
প্রথম বছরই এক গাছে 40 কেজি।
40 কেজিও ফল পেয়েছি।
আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে একটা কমলা দেখাই, আসলে কমলাটার রস অনেকেই কিন্তু আমরা এর আগে বাংলাদেশে দেখেছি যে অনেক চাইনিজ কমলা বা বিভিন্ন কমলার চাষ করা হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু ফলের রস শুকিয়ে যায়, যে কারণে কিন্তু বাণিজ্যিকভাবে এরকম সফলতা আসলে অনেকে পায় না এবং ফল লাগিয়ে কিন্তু গাছ কেটে ফেলতে দেখেছি।
জি, জি। জি। জি, জি। আর এটা
এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে কিরকম কিছু হবে বলে মনে করছেন?
না, এটা হচ্ছে একটা লাভজনক একটা চাষ হবে।
হুম হুম।
তার মানে আমাদের চাষ করতে হলে যে কোনো জিনিস সবার আগে উঠতে হবে, নাই ফার্স্ট উঠতে হবে। এর আগে যেরকম আমাদের সাউথ আফ্রিকার কমলা দেখাইছিলেন, ওইটা হচ্ছে কিন্তু লেট ভ্যারাইটি। ওইটা লেট ভ্যারাইটি, ওইটা ওই সময় কিন্তু মার্কেটে কোনো কমলা থাকে না, বাজারে ব্যাপক আকারে একটা চাহিদা থাকে, আবার দামও ভালো পাওয়া যায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে আগে উঠবে, এটা আগে বেচতে পারলে দেখা যাচ্ছে একটা ভালো দাম পাওয়া যাবে। আর এটা খাইতেও অনেক সুস্বাদু, মিষ্টি অন্য কমলার থেকে, মানে টকের কোনো ইয়ে নেই, এর ভিতর টকের কোনো বালাই নেই।
ওকে, চলেন আমরা একটা ফল ইয়ে করি, হারভেস্ট করি।
খালি ফল ফল একটা ছিঁড়ি।
আচ্ছা,
আর এর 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 খোসাটা দেখেন, একদম খোসাটা কিন্তু একদম পাতলা, খোসা পাতলা।
তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, হুম হুম।
আর এর ভিতরেও দেখেন একদম পুরো অরেঞ্জ কালার চলে এসেছে। এই যে এর ভিতরে একদম পুরো অরেঞ্জ কালার এসেছে। আপনি খেয়ে দর্শকদের রিভিউ দেন যে আসলে কেমন।
ভিউয়ার্স, প্রথমে আমি একটা টেস্ট করতেছি। বিসমিল্লাহ। আসলে সজল ভাই যেমনটা বলতেছিলেন যে আসলে এই কমলাটা কিন্তু খুবই মিষ্টি, খুবই রসালো, আসলে বিচিও কম, এক একটা কোয়ার মধ্যে একটা করে হয়তো বা বিচি নাইও, যেমন দুইটার মধ্যে মনে হয় আমি একটা পাইছি, যেমন এটাতে একটা বিচি দেখা যাচ্ছে।
আবার কোনো কোনোটার মধ্যে বিচিও নাই, যে আমি একটা খাইছি বিচি পাইনি
আচ্ছা আচ্ছা, তো সজল ভাই, এটা কি এরকমই রস থাকে না আরও রসালো থাকে?
ভাই। এটা আরও রসালো থাকে, এটা ওভার ম্যাচুরড হয়ে গেছে, এটা ওভার ম্যাচুরড হয়ে গেছে। এটা আপনার হচ্ছে নভেম্বরের কয়েকদিন আগেই ভেঙে ফেলতে হবে। খালি দেখা যাচ্ছে যে এটা প্রচুর পরিমাণে রসালো হবে। আর রস একটু দেখাই,
আচ্ছা
ছোট একটা কুয়া নিয়েছিলাম, এটা প্রচুর পরিমাণে জুস।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি পরিমাণ রস, মাশাআল্লাহ। আমিও যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এক একটা কমলাতে কি পরিমাণ, আসলে যেটা বলতেছিল কমলা কিন্তু আসলে বেশি সময় হলে কিন্তু আসলে রস শুকিয়ে যায়, তারপরও দেখতে পাচ্ছেন অনেক রস।
জি, এটা ছোট একটা কমলা। আর যারা সাইট্রাস নিয়ে কাজ করতে চান তাদের সরাসরি বলবো যে আমাদের বাগানগুলো ভিজিট করেন। আমাদের এবছর প্রায় আমরা 20 থেকে নতুন নতুন ভ্যারাইটি রিলিজ দেবো। যারা সাইট্রাস প্রেমিক আছে তারা আসবেন, এসে আমাদের সাজেস্ট করে যাবেন যে এটা বাণিজ্যিকভাবে ভালো হবে, আমরা সেটা নিয়ে কাজ করব।
তো সজল ভাই, এই যে নতুন একটা জাত নিয়ে আপনি কাজ করতেছেন, এই কমলাটার বাণিজ্যিক সম্ভাবনা আপনি কেমন দেখতেছেন বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী
বাণিজ্যিকভাবে আমরা সম্ভাবনা ভালো দেখছি, তার মানে আমরা এখান থেকে 180 টাকা করে এই কমলাগুলো বিক্রি করেছি। তা হ্যাঁ, এবছর এটা প্রথমে দেখা যাচ্ছে ব্যাপক আকারে একটা চাহিদা রয়েছে, তারপরে বাজার মূল্য ভালো পাওয়া যাচ্ছে।
এই বছর?
সেজন্য আমি চাষি ভাইদের বলবো যে এই কমলাগুলো চাষ করেন। এইসব কমলাগুলো যদি বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যদি ছড়ায় যায়, আমাদের প্রতি বছর 27,000 কোটি টাকা শুধু কমলা বাইরের থেকে হচ্ছে আমদানি করা হয়। তা আমাদের বাংলাদেশ এর মাটি সোনার চেয়েও খাঁটি। যদি প্রতিটা জেলায় কিংবা কেউর বাসায় যদি ছাদ বাগানে যদি একটা গাছ লাগায় রাখে, কিংবা বাড়ির অপরিত্যক্ত জায়গায় যদি একটা গাছ লাগায় রাখে, সে দেখা যাচ্ছে ভিটামিন সির স্বাদটাও পাবে, আর তার বাড়ির ছাদের ওপর হলে শিশু বাচ্চারাও এই গাছটা দেখতেও ভালো লাগবে, আর তার নিজের গাছের বড় কথা যে তার নিজের গাছের ফল সে নিজে ছিঁড়ে খাইতে পারছে।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন। মানে বাড়ির ছাদে যেরকম ছোট্ট একটা গাছ, যে কেউ চাইলে বাড়ির ছাদে রোপণ করতে পারে এবং একটা গাছ থেকে তার পরিবারের চাহিদা মোটামুটি সে পূরণ করতে পারবে
অবশ্যই একটা গাছে এরকম আপনার 3-4 বছর বয়স হলে 40-50 কেজি করে ফল চলে আসবে,
এবং ছাদের সৌন্দর্য কিন্তু অনেক বৃদ্ধি পেয়ে যাবে।
অবশ্যই বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা, তো সজল ভাই, এটার একটু চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চাই, কিভাবে মাটিটা প্রস্তুত করতে হবে, কখন কি সার প্রয়োগ করতে হবে?
হ্যাঁ, আমরা যখন প্রথমে গাছ লাগাই, এমনি সাধারণত জমি চাষ দিয়ে নেই। চাষ দিয়ে নেওয়ার পরে যখন গাছের গোড়ায় কী করি, আপনার হিউমিক অ্যাসিড দিই, যেটা দ্রুত শেকড় তৈরি করবে। আমাদের জমি জায়গাগুলো বেশিরভাগই লিজ নেওয়া জমি। আমরা চাই যে অল্প জমিতে বেশি পয়সা। তা আমরা কি করি, আপনার 12 ফিট অন্তর অন্তর হচ্ছে কমলা গাছ দিই, আর ওর ভিতর দিয়ে 6 ফিটের পেয়ারা লাইন দিই। আমরা মিশ্র বাগান করি বেশিরভাগ। তার মানে কারণ হচ্ছে মিশ্র বাগান করার কারণ কমলা হইতে আমার 2 বছর লাগবে। আর আমার পেয়ারা দেখা যাচ্ছে আমি 8 মাস থেকে নেওয়া শুরু করবো, 10 মাস থেকে আমি পেয়ারা ভরপুরভাবে বিক্রি করতে পারবো। ওখান থেকে আমি লেবার খরচ দিতে পারবো, ওখান থেকে জমি লিজ খরচ দিতে পারবো, স্প্রে খরচ চালাইতে পারবো। আর আচ্ছা আপনার কমলা দেখা যাচ্ছে বছরে একবার হবে, ওই টাকাটা দেখা যাচ্ছে একবারে আমি পাবো। আর এমনি সাধারণত মাটি চাষ দেওয়ার পরে আমরা এই হিউমিক অ্যাসিড দিয়ে চারাগুলো বসাই দিই। তারপরে গাছের বয়স যখন 1 মাস হয়ে যায়, সেখন আমি হচ্ছে আপনার এই যে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক, বরন এইগুলো হচ্ছে আমরা ব্যবহার করি। তারপর একবার জৈব ব্যবহার করি। এরকম পর্যায়ক্রমে মাসে মাসে সার দিয়ে গাছটা দেখা যাচ্ছে বাড়াইনি, গাছটা তৈরি করে নিতে পারলে এতে কিন্তু সার কিন্তু খুবই কম লাগে। যখন এই গাছের বয়স হয়ে যাবে, ফলন চলে আসবে, সেখন আমি বছরে 2 থেকে 3 বার সার দেবো। আর যখন গাছ তৈরি করার জন্য সেখন দেখা যাচ্ছে আমি প্রতি মাসে মাসে দেবো। এতে দিলে গাছটা বেড়ে যাবে, 2 বছরে গিয়ে দেখা যাচ্ছে আর 20 কেজি 30 কেজি করে ফল চলে আসবে।
সজল ভাই, এই হচ্ছে তাহলে মূলত আপনাদের চাষ পদ্ধতি। কারণ গাছ কিন্তু আমরা আপনার কাছ থেকে নিয়েছিলাম এর আগে, তো যেরকম গাছ রোপণ করেছি, গাছের কিন্তু আমরা কোনো সার দিই নাই, কোনো ওরকম পরিচর্যা করি নাই, যে কারণে কিন্তু গাছ ওইরকম আসলে বড় হয় নাই।
জি ভাই। বাড়ে।
বাট আপনার এখানে 2 বছরের গাছ দেখে কিন্তু রীতিমতো বেশ অবাক হয়েছি যে আসলে 2 বছরে কিভাবে এরকম বড় গাছ হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওই যে যত্ন ট্রিটমেন্ট বলে না, সেই যত্নই রত্ন।
আর আপনি যত্ন করতে পারেননি সেজন্য আপনার গাছ বড় হয়নি। আর আমি যত্ন করেছি, আমার গাছটা বড় হয়েছে। আমি গাছের খাবার দিয়েছি, গাছের স্প্রে করাইছি, গাছের পানি দিয়েছি। তা আপনিও যদি যত্ন করেন তাহলে হচ্ছে অবশ্যই আপনার গাছ এরকম হবে।
আচ্ছা আচ্ছা, শুধু ওই যে আমি চারা নিলাম, গাছ লাগাইলাম, যত্ন জানলাম না, সঠিক ম্যানেজমেন্ট জানলাম না, তারপরে আমি দোষ দিলাম যে আসলে গাছে ফল আসে না, ফলন ভালো হয় না, লস, তাহলে তো আসলে হবে না।
না, এটা করলে হবে না, যত্ন করতে হবে।
সজল ভাই, এই কমলার চারা কি আপনি উৎপাদন করতেছেন বাণিজ্যিক আকারে?
হ্যাঁ, আমি এই চারাগুলোর বাণিজ্যিকভাবে উৎপাদন করছি।
আচ্ছা, চারার কেমন সাইজ রয়েছে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার ছোটো চারা হবে ভাই।
ছোট চারা।
হ্যাঁ, এগুলো ছোটো চারা হবে।
আচ্ছা, চারার দাম কেমন রাখছেন ভাই?
দাম এটা কোয়ান্টিটির ওপরে ডিপেন্ড করবে। আমরা যাদের বেশি দেবো, আমরা এমনি আপনার সব কিছুই পাইকারি বিক্রি করি, সীমিত দামে মানুষের দেবো। যে আমরা চাই যে হ্যাঁ, এটা যেন বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় ছড়াক ভালো জাত।
সীমিত দামে।
আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে এরকম ভালো ভালো জাতগুলো আসলে আমাদের ওই বাইরের দেশে হচ্ছে থেকে মালটা কমলা আনা লাগবে না।
আচ্ছা সজল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।